মাছ ধরতে গিয়ে ছড়ার জলে ডুবে যায় এক যুবক। ঘটনা রাধাকিশোরপুর থানাধীন বাগমা পুলিশ ফাঁড়ির অন্তর্গত বিএসএফ চৌমুহনী সংলগ্ন কাচিগাং ছড়ায়। একাদশ শ্রেণীতে পড়ুয়া দীপ সরকার শুক্রবার সকাল এগারোটা নাগাদ বাড়ির পার্শ্ববর্তী কাচিগাং ছড়ায় মাছ ধরতে যায়। বন্ধুদের সাথে ছড়ার জলে নামতেই জলের গতিবেগ বেশি থাকায় ছড়ার জলে তলিয়ে যায় বন্ধুদের সামনে। প্রশাসনের লোকজন ছুটে এসে কাচিগাং ছড়ায় নেমে যুবককে উদ্ধারের জন্য তল্লাশি শুরু করে। দীর্ঘ সময় পর্যন্ত চলে তল্লাশি।
আগে শুনলাম নদীতে নাকি ওই বিশু সরকারের ছেলে দীপ সরকার নদীর পাড়ে বসেছিল একটা বাঁশের ঝাড়ার উপরে, সঙ্গে আরো দুইটা শিশু ছিল। তো উনাকি এই এখান থেকে পড়ে যাওয়ার পর ওই দুইটা শিশু কিছুক্ষণ খোঁজাখুঁজি করছে, তারপরে বাড়িতে গিয়ে খবর দিছে। আমি প্রায় এক ঘন্টা আগে খবর হয়ে এখানে আসলাম, অনেক লোক আসলো। এরা প্রথমে খোঁজাখুঁজি করলো, তারপরে থানায় খবর দেওয়া হলো। বাগমা থানা থেকে এনডিআরএফ এর বাহিনী আছে, এরা এখন খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে। এবং আমাদের এলাকারও অনেক লোক, বিশেষ করে বাগমা, নালিয়ামুড়ার অনেক লোক এখানে খোঁজাখুঁজি চালাচ্ছে। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি।
কোন জায়গা এটা?
এটা বাগমা বারোপায়া মধ্যপাড়া, হ্যাঁ, বিএসএফ সমনির আগে কলাবাগানের নিচে।
বিএসএফ ক্যাম্প সংলগ্ন। যে পড়ছে এর নাম কি?
দীপ সরকার, বয়স ক্লাস নাইনে।
বয়সটা? ইলেভেনে পড়ে।